Hello friends, good morning. আজকে শনিবার, সকাল এখন বাজে সাড়ে দশটা। আমি এখন জলখাবার বানাতে এসেছি। চান টান সব হয়ে গেছে, ওগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে জলখাবার বানাতে চলে এসেছি। এই যে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, আর এদিকে আলু কেটে রেখেছি। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি বানাবো। অনেকদিন খাবো খাবো করে আলু চচ্চড়ি বানানোই হচ্ছে না, তো আজকে সেই জন্য আলু চচ্চড়ি বানাবো, সাদা আলু চচ্চড়ি। তো চলো শুরু করি। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, আর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আলুটা। আলু কাঁচা লঙ্কা কম করে দিয়েছি, বাচ্চা খাবে বলে। আর তার সাথে গোটা গোটা লঙ্কা ফেলে দেবো কয়েকটা। এই গোটা গোটা লঙ্কাগুলো একটু সেদ্ধ হয়ে গেলে যে যে খাবে তারা বাটির মধ্যে একটু মেখে নেবে, তাহলে ঝাল ঝাল হয়ে যাবে। আর নইলে বেশি লঙ্কা দিলে কি বলুন তো, বাচ্চা খেতে পারবে না, তো সেই জন্য কম লঙ্কা দিলাম। এই দেখো বন্ধুরা, এই যে ভাই এতগুলো জামা কাপড় নিয়ে বসে পড়েছে, এগুলো কাচবে বলে, কাচেনি দু তিন দিন ধরে,
পুজোয় বেশি জামা কাপড় কিনবে না কেউ, বলে দিলাম।
সেই জন্য এক গাদা করে জামা কাপড় পরে আর জমিয়ে জমিয়ে রাখে, কাচে না প্রত্যেক দিন, দিয়ে একদিনে কাচার জন্য রেডি করছে। দেখুন ও জামা কাপড়গুলো ও কাচতে পছন্দ করে, কাউকে কাচতে দেয় না, সেই জন্য নিজের জামা কাপড় নিজেই কাচে।
মিথ্যা কথা, মাখন লাগানো এসব।
দেখুন কত জামা কাপড় জমিয়েছে, দেখেছেন? এই দেখুন। কি চাই কি চাই? চাই ছাড়ো ছাড়ো, কেন লেগে যাবে কিন্তু। বাবু সবাইকে টাটা করে দাও, টাটা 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 করো, টাটা করো সবাইকে। করবে না কেন? হ্যালো ফ্রেন্ডস, এই যে আজকে জলখাবারে আছে লুচি আর সাদা আলুর তরকারি। তোমাদেরকে তো আগেই দেখালাম যে আজকে সাদা আলুর তরকারি করেছি, আর তার সাথে করেছি এই ফুলকো ফুলকো লুচি। তো চলো খেয়ে আবার আসছি তোমাদের সামনে।
তো হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি এখন রান্না করতে এসেছি। এখন করবো চিচিঙ্গা ভাজা। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো গোটা জিরে ফোড়ন, আর এই যে চিচিঙ্গার মধ্যে লঙ্কা পেঁয়াজ সব কেটে রেখেছি, এটা দিয়ে ভাজা করবো। আর ওদিকে সবজি কাটছি, এই যে সবজি কাটছি, আর এদিকে একবার করে রান্না করছি। বাবা ওঠা নামা ওঠা নামা করে করে রান্না করছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন গোটা জিরে ফোড়ন দিয়ে দিই। এই যে রান্না করছি, তোমাদের সাথে আবার রান্না করে আসছি, তোমাদের সঙ্গে আবার রান্না করার পর দেখা করছি। তো রান্না করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ডস, এই যে বাচ্চার বোতলগুলো জলে ফুটিয়ে নিয়েছি, এখন জল থেকে তুলে নিয়ে তারপরে ধুয়ে ওর জন্য জল রেডি করে দেবো। আর বাচ্চার বোতল তো প্রত্যেকদিন ফুটিয়ে নেওয়া উচিত, যেহেতু প্লাস্টিকের বোতলে জল খায়, আর বাচ্চাদের সব কিছুই ফুটিয়ে নেওয়া উচিত সবসময়, সেই জন্য জলের বোতল ফুটিয়ে নিয়েছি। এই যে তোমরা এখন কেউ বাঁধাকপি কিনবে না, বাঁধাকপি কিনলে এরকম শক্ত ইট হয়ে থাকবে বাঁধাকপি। দেখো বাঁধাকপি এতক্ষণ সেদ্ধ করলাম, তবুও দেখো বাঁধাকপি শক্ত ইট হয়ে আছে, সেদ্ধই হয়নি বাঁধাকপি। এখন তোমরা ভুল করেও কেউ বাঁধাকপি কিনবে না একদম। আলু শক্ত সেদ্ধ হয়ে গেছে কিন্তু বাঁধাকপি সেদ্ধ হয়নি, দেখো আলু গলে যাচ্ছে দেখো, কিন্তু বাঁধাকপি একটুও সেদ্ধ হয়নি দেখো। হ্যালো ফ্রেন্ডস, এই যে আজকে রান্না হয়েছে ভাত, বাঁধাকপির ঘন্ট, চিচিঙ্গে ভাজা আর একটা লেবু আর মুসুর ডাল আর ভেন্ডির তরকারি। আর ওদিকে চলছে সাত ভাই চম্পা। সাত ভাই চম্পা না দেখে কেউ ভাত খায় না, সেই জন্য সাত ভাই চলছে। আর এই যে এদিকে বসে আছে, এর আগে খাওয়া হয়ে গেছে, বসে আছে এখন। আমি লাস্টে খেতে বসেছি। তো চলো পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, তো তো ফিরে এলাম আবার অনেকক্ষণ পর। অনেকক্ষণ ফোন ধরা হয়নি, সময় পেয়ে উঠিনি আসলে, ঘুমিয়ে পড়েছিলাম বিকেলবেলা। তারপরে উঠে চা ফা খাওয়া, এ করা, বাচ্চা দেখাশোনা করা, তারপরে এই যে একটু ফুচকা খেতে গেছিলাম, তখন আর ফোন নিয়ে যেতে পারিনি। তারপরে এই যে এখন চুলটা বেঁধে নিলাম, চুলটা বেঁধে নিলাম, চুল বেঁধে নেওয়ার পর তারপর হচ্ছে কি যে তোমার এখন আর কন্টিনিউ করতে পারছি না ভিডিওটা, দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিওতে।